নিম্নমানের কাগজে বই ছাপায়া শত কোটি টাকা লোপাট। গত তিন মাসে বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ খেলাপির পরিমাণ হচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশত সত্তর কোটি টাকা, যা দিয়া শেখ হাসিনার আমলের হিসাব করলেও দুইটা পদ্মা সেতু প্রায় করা যায়। এদিকে এইদিকে হচ্ছে নজর নাই, নজর হচ্ছে সাকিব আল হাসানের দিকে। আপনাদের ছোট্ট করে একটা গল্প বলি। একটা ব্যক্তি হচ্ছে একটা তোতা পাখি পালতো, সে হচ্ছে মুদির দোকানে ব্যবসা করতো। তোতা পাখির দুইটা বাসা শিখাইছিল, একটা হচ্ছে লাইন সোজা করেন, একজনের পর আরেকজন আসেন। তো একদিন হঠাৎ করে তোতা পাখিটা হচ্ছে পালায় গেল, মানে খাঁচা সেটা হচ্ছে উড়াল দিয়া অন্য জঙ্গলে গেল। তখন অন্যান্য পাখিগুলো তো তারে নতুন দেখছে, তারে ঠুকুর দিতেছে। তো তোতা পাখি একটাই বাসা শিখছে যে লাইন সোজা করেন আর একজনের পরে একজন আসেন। তো বাকিরা বলতেছে কি রে, ওই কইবো যে বাঁচানির কথা, যে আমারে ছাইরা দেও বা ওই টাইপের, কিন্তু তোতা পাখি বলতেছে কি যে আপনারা কাতা সোজা করেন, একজনের পর একজন আসেন। বর্তমান বাংলাদেশে এই যে ঋণ খেলাপি হইতাছে এত পরিমাণ, তারপরে হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হইতাছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে শত কোটি টাকা লুপাট হইতাছে, ক্রীড়া উপদেষ্টার হচ্ছে প্রেস সচিব এপিএস এর বিরুদ্ধে হচ্ছে তিন শত কোটি টাকা লুপাটের অভিযোগ উঠতেছে, নানা অনিয়ম হইতাছে, দুর্নীতি হইতাছে, চাঁদাবাজি হইতাছে, খোঁজ খবর নাই, খোঁজ একটাই সাকিব আল হাসান। অতঃপর তুতা পাখিটা হচ্ছে বাসার কারণে, দুইটা বাসায় শিখার কারণে ঠুকুর খাইতে খাইতে মারা গেছে। আজকেও যারা দেশের অন্যান্য সেক্টরে নজর না দিয়া একমাত্র সাকিব আল হাসানের দিকে নজর দিতেছেন, তাদের পরিণতিটাও যেন তুতা পাখির মতোই না হয়। আজকে শেয়ার বাজার আইন ভঙ্গ করার কারণে সাকিব আল হাসান রে ঢাকা মহানগর হচ্ছে দায়রা জজ হচ্ছে তারে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়, যে ব্যক্তিটা দেশেই নাই। এদেশের আইনগুলো হাস্যকর। আবুল খায়ের সহ সাকিব আল হাসান সহ আরো পনেরো জনকে হচ্ছে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। যে ব্যক্তিরা পরিবারের সাথে সময় কাটাইতেছে, যে ব্যক্তিটার ভক্তরা, যে দেশের হচ্ছে ক্রিকেট ভক্তরা আশা করে সাকিব আবার ফিরবেন, লাল সবুজের জার্সি হচ্ছে গায়ে জড়াইবেন, সেই সাকিব দেশেই ফিরে নাই, পরিবারের সাথে সময় কাটাইতেছে। আর আপনার আদালত, আপনার হচ্ছে পালিত আদালত বলা যায় যে আপনি হচ্ছে রায় দেন যে সাকিব দেশ ত্যাগ করতে পারবো না। যে ব্যক্তি দেশে নাই, এ ব্যক্তি কিভাবেই বা দেশ ত্যাগ করবো? এ দেশের আইন হাস্যকর। প্রথম দিকে বলা হয়েছিল সাকিব আল হাসানের বিরুদ্ধে যে হত্যা মামলা সহ আরো কিছু মামলা আছে, যদি মিথ্যা হয়ে থাকে সেগুলো তুইলা নেওয়া হইব। কিন্তু এখন ক্রীড়া উপদেষ্টা বলে সাকিব আল হাসানের এই মামলাগুলো মোকাবেলা করতে হইব। করবো কিভাবে ভাই? আমেরিকা থেকে সাকিব যখন দেশে আসতে চায়, দেশে খেলতে চায়, আপনারা তাকে হচ্ছে দুবাই থেকে ফেরত পাঠান। মানে সব অপরাধীরা যখন পালায় তখন সাকিব দেশে আসতে চায়। সাকিবের এই আসার যে মনোভাব, এটাই প্রমাণ করে সাকিব কেমন অপরাধী। অপরাধী একটা ব্যক্তি কখনো হচ্ছে দেশে আসতে যাইতো না। আর সে যদি অপরাধী হয়েই থাকে, আপনাদের দায়িত্ব হচ্ছে তারা দেশে আইনা বিচারের মুখোমুখি করা, কিন্তু উল্টা তারাই হচ্ছে আপনারা দুবাই থেকে ফেরত পাঠাইতেছেন। সে কেমন অপরাধী ভাই?